আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হাদিস তিরমিজি, হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার আটান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনার জামানায় যারা আমার সুন্নতকে অনুসরণ করবে, আমার পঞ্চাশ জন সাহাবীর সমান সব রাব্বুল আলামিন আল্লাহ তাদের নামে আমলে লিখে দেবেন। হাদিস তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার আটান্ন। ব্যাখ্যা দেখুন, রসুল সাল্লামের সুন্নাত ফিতনার জামানা, এখন তো ফিতনার জামানা। বিশেষ করে হযরতে আবু বকর সিদ্দিক, ওমর ফারুকের ওফাতের পরে, বিশেষ করে ওসমান গানি রাদিয়াল্লাহু শেষ দিক দিয়ে শুরু করে ফিতনার জামানা শুরু। এখন তো সারা পৃথিবীতেই ফিতনার জামানা। তো রসুল সাল্লামের সুন্নাত, ধরেন টুপি পরা সুন্নাত, দাড়ি রাখা সুন্নাত, বাবি চুল রাখা সুন্নাত, জুব্বা পরা সুন্নাত, লুঙ্গি পরা সুন্নাত, ভিতরে গেঞ্জি পরা সুন্নাত, গোঁফ ছোটো রাখা সুন্নাত, দাড়ি লম্বা রাখা সুন্নাত, নখ সপ্তাহে একদিন কাটা সুন্নাত, খাবার পরে মিষ্টি খাবার সুন্নাত, বিবাহ করা সুন্নাত। বিশেষ করে অবশ্যই অবশ্যই যে সুন্নাতগুলো আছে সেগুলো যদি আঁকড়ে ধরা হয়, পঞ্চাশ জন সাহাবী সমান সব নামে আমলে তা লিখে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আমরা এখানে কম্পিটিশান করি না, আফসোস আমাদের।